দেখা গেছে অনেক সময় মেয়েদের বন্ধ্যতা বা অনিয়মিত মাসিক, সাদা সাপ, অর্শ, গ্যাস, পাইলস, ভগন্দর, হাঁপানি, শ্বাসকষ্ট, প্যারালাইসিস ইত্যাদি ইত্যাদি 1000 আইটেমের নির্ণয় চিকিৎসা দেওয়া হয়। আমাদের আবারও বইলা যায়, রিবাত ইউনানি ফার্মাসিউটিক্যাল আমাদের একটা কোম্পানি আছে, ও ইমা ফার্মাসিউটিক্যাল, ইমা ফার্মাসিউটিক্যাল আমাদের দুইটা কোম্পানি। আমরা যেই কমিশনটা এই ফার্মেসি বা ডাক্তারখানা দেয়, ওই কমিশনটার কারণে আমরা কিস্তি দিয়ে দিচ্ছি। আপনি যা কিস্তি আসবে 40% আপনি কিস্তি পাবেন, যা চিকিৎসায় টাকা আসবে। আর দেশ ও দেশের বাহিরের বাইরের জন্য বলি, আপনারা যেই কোনো কারণে আপনার হারানো মাল পাওয়ার দরকার, এরপরে আপনার ঘরে বাইরে মিল নাই, আপনি ভালোবাসায় অশান্তিতে আছেন, এরপরে আপনার সংসার আয় নাই, শান্তি নাই, তাহলে অনেকে বলতে হয়, আপনার আয় হয় না কেন? আমার আয় হয় না বলতে কোনো শব্দ নাই। আমি একটা মসজিদ করেছি, আমি একটা মাদ্রাসা করেছি, তাও বোর্ডের ইঞ্জিনিয়ার ড্রয়িং কইরা পাইলিং কইরা তার মসজিদ করেছি। বিশ্বাস না হইলে আপনার ভিডিওতে দেখেন। আমি আশা করি আমার দেশে দেশে পৌঁছায় যাবে। আর আমার এই ফেসবুক, ইউটিউব, গ্রুপ, পেজ সব জায়গায় পাইবেন। যে কোনো টাইমে আপনার মনের সম্পূর্ণ বলেন, আমি দেখি, দেখে আমার সময় দেন, আমি ঠাস ঠাস করে আপনার একটা কথা বলার পরে আপনার মুখ দেখে আমি বইলা দেবো আপনার 12 বছর পর হইতে জীবন কি করছে, সামনে কি ঘটনা ঘটবে সর্বোচ্চ 3 মাস পর্যন্ত। কিন্তু আপনার জীবন বৃত্তান্ত না বলতে পারলে আমি কিসের কবিরাজ? অনেক কবিরাজ আছে দাড়ি মোছাই নেই। আরে আল্লাহর নবীর সুন্নতে এখানে আবার কিসের কবিরাজ? অনেক কবিরাজ আছে মানে ফুটপাতে, কোনো ঠিকানা নাই, তার কোনো নিশ্চয়তা নাই। আজকে আপনি একটা ওষুধ খাইয়া আল্লাহ না করুক অসুবিধা হইল, এর ঠিকানাবিহীন ওষুধ খাইবেন, এর বাড়ি চালান তো পাইবেন না। আর আমাদের একটা ঠিকানা আছে, কবিরাজ বাড়ি, কবিরাজ ঘর পারত, দ্বিতীয় তলা, লাটিয়াপাড়া বাজার, টাঙ্গাইল আর দিলদোহার। আপনি আমাদের এই প্রতিষ্ঠানটা লাটিয়াপাড়া বাজারের দ্বিতীয় তলায় আপনি আসেন, ইনশাল্লাহ আমরাই 100% গ্যারান্টি সহ চিকিৎসা দিচ্ছি, বিপুল মূল্য ফেরত। আর দেখা গেছে আমাদের এইখানে 10 হইতে 15টা কোম্পানি ওষুধ পাবেন, যেমন সাধনা, কুণ্ডেশ্বরী, শ্রীদুর্গা, এরপরে রিবাত ইউনানি ফার্মাসিউটিক্যাল, ইমা ফার্মাসিউটিক্যাল, আপনার মৌবাসা। আপনি এনে 10 হইতে 20টা কোম্পানি ওষুধ খুচরাও নিতে পারেন, পাইকারি নিতে পারেন। আপনি ইচ্ছা করলে আংটি বানাও নিতে পারেন বা পাথরও নিতে পারেন। আমাদের এখানে কবিরাজ, হাকিম, জ্যোতিষী, এমবিবিএস সমান ডিগ্রিধারী আছে। আমাদের ট্রেড লাইসেন্স, ডাক লাইসেন্স, তারপর যত কাগজপত্র সব আপডেট আছে। ইনশাল্লাহ আপনি প্রয়োজনে চিকিৎসা নেন, আমরা চিকিৎসা দিয়ে থাকি।
আমাদের অর্থ নয়, সেবাই মূল লক্ষ্য। আপনি ভালো হলে আরো 10 জন আসবে, আপনি আর ভোগার কোনো কারণ নাই। আসেন আমাদের কবিরাজ বাড়ি দ্বিতীয় তলায়। আমি বাংলাদেশের প্রথম এই পাথরটা দেখাইলাম। এই পাথর খাইয়া হাজার হাজার মানুষ ভালো হচ্ছে, বিদেশ গেছে, বিদেশ বাধায় ঘুমন। আপনি যেই নিয়ে পানি খান ইনশাল্লাহ পূরণ হবে। আর চিকিৎসার আইটেমের শেষ নাই। অনেকে বুঝতে পারে কি চিকিৎসা দেন, এনে 2-4-5 হাজার আইটেমের চিকিৎসা আছে। যেমন দুনিয়া বড় রোগের অভাব নাই, চিকিৎসারও অভাব নাই। আর আমাদের কোম্পানির ওষুধগুলো টেট মার্কা, আপনি ইচ্ছা করলে পাইকারি নিতে পারবেন, খুচরো নিতে পারবেন, চিকিৎসার জন্য নিতে পারবেন। আমাদের দুইটা কোম্পানির নাম আমি বলছি। আমরা যেই কমিশনটা ফার্মেসি ডাক্তারখানায় দেই, ওই কমিশনটা আমরা ডাক্তারখানা ফার্মেসিতে না দিয়া রুগীদের উপর 40% কমিশন দিয়া দিচ্ছি, মানে কিস্তি। এই কারণে কিস্তি চালু করছি। এই কিস্তি চালু হয়েছে আজকে 14 বছর যাবত। আর আমার ইউটিউব, ফেসবুক, লাইকি, গ্রুপ সব জায়গায় দেখবেন ইনশাল্লাহ। আমরা একটা প্রতিষ্ঠান নিয়ে বসছি, আমরা এখানে পলায় যাওয়ার লোক না, আর আমরা সারা চট নিয়ে বসি নাই। আমাদের এইখানে ডাক লাইসেন্স কোন, টেস্ট লাইসেন্স কোন, প্যানাফ্যাক্সেস লাইসেন্স কোন, আয়কর সার্টিফিকেট কোন, সব কিছু আছে ইনশাল্লাহ। আসেন, আইসা যদি আপনার ভালো লাগে চিকিৎসা নেন। আগে যে আপনি ইমান ঠিক রাখতে হবে, ইমান ঠিক রাখলে আপনার সব কিছুই সমাধান সম্ভব। যদি কোরআন কিতাবের প্রতি আপনার বিশ্বাস না থাকে, আপনি এইসব চিকিৎসার ব্যাপারে আলাপ করা ঠিক না। অনেকে আছে মোবাইলের মাধ্যমে টাকা নিয়ে প্রতারিত হন বা মোবাইলের মাধ্যমে চিকিৎসা নিয়ে প্রতারিত হন। আমি চাই আপনি যদি না আসতে পারেন, পার্সেল বিবেচকে নেন, আপনি সম্পূর্ণ বিস্তারিত আলাপ কইরা চিকিৎসা নেন। আপনি পার্সেল বিবেচকে নিতে পারবেন বা হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি। আপনি জনক্ষমতা, সেক্সের দুর্বলতা, দ্রুত বীর্যপাত, পেনিস আকারে ছোট, পেনিস আকারে আপনার মোটা নাই, যে কোনো রোগের জন্য চিকিৎসা, হাঁপানি, শ্বাসকষ্ট, প্যারালাইসিস, মানে তারপরেও আমাদের বয়সে অনেক কিছু বইলা দিবে যে যে চিকিৎসা দিই। আপনারা এগুলা ভালো মনে করলে আসেন ইনশাল্লাহ। আমাদের এইখানে 8 হইতে 10 জন হাকিম কবিরাজ জ্যোতিষী আছে। আমরা জ্যোতিষীর দ্বারায় যে আমার হাতে আংটিগুলা দেন, এই আংটিগুলা বিক্রি করি, পাথরও দেওয়া হয়। যদি আপনার মনোভূত হয় বা বিশ্বাস থাকে। এমনকি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এই যুদ্ধে গেলে কপালে পাথর বাঁধতে যাইতেন আর বলতেন, এ আল্লাহ, আমার পাথরের উসিলায় তুমি আমাকে যুদ্ধে জয় করে দিও। আবার এমনকি অনেক নবীরই হযরত সলোমন নবীও পাথর ব্যবহার করতেন, হযরত সলোমানি পাথর।
এমনকি দেখা গেছে অনেক মাওলানা মুন্সিরা ও পাথর ব্যবহার করে, আমাদের মাওলানা আজহারি সাহেবও পাথর ব্যবহার করে। আপনারা ফলো করেন ভিডিওর মধ্যে, প্রায় মৌলভী মাওলানারা পাথর ব্যবহার করে, কিন্তু গাছ যদি ছাওয়া দিতে পারে, আমি আশা করি এই পাথরও কাজ করবে। গাছের কোনো ক্ষমতা নাই ওই ছাওয়া দেওয়ার মতন। সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যদি আপনি ভালো না করে, এই পাথর কেন আমারে খাইলেও ভালো হইবেন না, কিন্তু আপনি বিশ্বাস থাকতে হইব। আর বিশ্বাস করে আসেন, আমরা এই গ্যারান্টি সহ চিকিৎসা দিচ্ছি 100%। ইনশাল্লাহ আপনি প্রতিটা রোগের গ্যারান্টি পাচ্ছেন, কমিশন পাচ্ছেন, কিস্তি পাচ্ছেন, চিকিৎসা নেন, ভালো হইবেন। অনেক জায়গায় প্রতারিত হন, অনেকে যেমন চান আপনারা পার্সেলে ঔষধ দিয়া দেয় অন্য কিছু, পার্সেল বা অনলাইনে এমন হয়েছে। আর যাদের ঠিকানা নাই, আমি একটা কথা বলতে চাই, রাস্তাঘাটে আজে বাজে ঔষধ খাইয়া মূল্যবান জীবন নষ্ট করবেন না। আপনার কিডনিতে পাথর হয়েছে, আপনি 3 দিনে পাথর বাইর করে দেওয়া হবে। আপনি অর্শ গ্যাস পাইলস 21 দিনে ভালো হয়ে যাবে, রক্ত ভরা 3 দিনে ভালো হয়ে যাবে, ডায়াবেটিস 100% গ্যারান্টি আছে। কিন্তু আপনি ডায়াবেটিস যতদিন রোগ আছে ততদিন ওষুধ খাইতে হবে। আপনি বলবেন, বলে আমার ডায়াবেটিস আজীবনের লেগে ভালো করে দেন, আজীবনের জন্য যদি কোনো ডাক্তার কোনো কেমিস্ট ভালো করে দেয় তাহলে আমি 5 লক্ষ টাকা দিব। আর যদি বলে কেউ ভালো করে একবারে জীবনে লেগে দিব, তাহলে এটা মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথার চক্র বা মিথ্যা কথা বলবো না। আবার অনেকে বলেন 24 ঘন্টার মধ্যে কাজ করে দিব। তান্ত্রিক এমন একটা জিনিস, বার লাগে, দিন লাগে, এরপরে আপনার পূর্ণিমা রাত্র লাগে, আপনি সময় সুযোগ প্রদান না করতে পারলে এই জিনিসগুলো কাজ করবে না। আপনি হুট করে 24 ঘন্টা কাজ করে দিব, যাদের ঠিকানা নাই, অনেক লোক ওই চট্টগ্রামের ঠিকানা দিয়ে থাকে, এই নীলফামারীর ঠিকানা দিয়ে থাকে। আপনি চট্টগ্রাম, আপনি পাহাড়ে যায় কই বিশ্রাইবেন, কি করবেন, দিয়ে দেয় একটা মোবাইল নাম্বার, কয় না দোকানের নাম, কয় না কিছু। অনলাইনে অনেক ভালো, আবার অনেক প্রতারক ভালো বাইরে হয়েছে, অনেক প্রতারকের হাতে পইরা আমি চাই না আপনি আজে বাজে রাস্তাঘাটের ঔষধ খাইয়া মূল্যবান জীবন নষ্ট করেন। অনেকে আছে দেখা গেছে আমার ছবি দেখাইয়া বিক্রি কইরা অনেকখানে ভিডিও কইরা আমার নামে ঔষধ বিক্রি করে বা আমার দেখাইয়া তারা তান্ত্রিক চিকিৎসা দেয়। আসলেই ওইটা খেয়াল করবেন। আমার প্রতিষ্ঠান একটাই, কবিরাজ বাড়ি, কবিরাজ ঘর, পারক দ্বিতীয় তলা, এইটা খেয়াল রাখবেন। এরপরে প্রয়োজন পরে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করেন। জায়গায় জায়গায় বসে বসে নাম্বারে যোগাযোগ না কইরা আপনারা যে কোনো জায়গায় আমার বিজ্ঞাপন দেখে আপনি চিকিৎসা নেবেন না। কিন্তু আমাদের 3-4টা নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা স্ক্রিনে নাম্বারগুলো দেখে চিকিৎসা নেন। আর একটা দাবি যে চিকিৎসা নেন বা না নেন, মুসলিম ভাইকেও বলবো একটা জিনিস, আপনারা নামাজ পড়েন, যার যেই ধর্ম দিছে ধর্ম পালন করেন, কোনো ধর্ম নিয়ে আমরা হিংসা না করি। আমরা মানুষ একজনই, আমরা মানুষ। আজকে চল হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা নাম আসছে, এর মতন চরিত্র বানাই, হযরত রাদিয়াল্লাহু তাআলা, উমর রাদিয়াল্লাহু তাআলার মতন চরিত্র বানাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ মতন চলাফেরা করি। আর পীর ধরেন, পীর ধরা কোনো বাধা নেই, আমার বুদ্ধি মতন ধরার দরকার নেই। আপনি যেইখানে ভালো লাগে ওইখানে পীরের মুরিদ হন, তাতে কোনো সমস্যা নেই, আপনি ভালো লাগলে ধরেন। আর একটা জিনিস হয়েছে কি, আজকে আপনি রুগী বা আজকে অনেক ভাই বোনেরা আছেন এই যন্ত্রণায় ভুগছেন, ওই অনেকে দেয় শিং মাছের ভিতরে, কই মাছের ভিতরে, এগুলো হুদ্দা মিথ্যা কথা। এই যে 3000 আগের বছর বইগুলো, 3000 বছর আগের বই, এই বইগুলো 3000 আগের বছর বইয়ের মধ্যে লেখে না কোনো শিং মাছ বা কই মাছের মধ্যে বাইন্দা ছাইরা দেয়, এটি হুদ্দা মিথ্যা কথা। আসলে এগুলা কাজ করতে গেলে সময় লাগে, রাত্র লাগে। যেমন লাগে আপনি মেশকো, মেশকোর অপর নাম মেশকোর অপর নাম হচ্ছে কস্তুরি। যেমন লাগে জাফরান, জাফরান ডাইরেক্ট 4 লক্ষ টাকা কেজি। জাফরান এনে জাফরান গোলাইয়া কালি বানিয়ে জাফরান কালিটা লিখতে হবে। আপনি এটা লিখতে গেলে বসতে হবে হরিণের চামড়ার মধ্যে। যদি তান্ত্রিকরা ঠিক মতন বা কবিরাজরা আপনি চিকিৎসা দেয়, আপনি প্রতিটা কাজে সফলতা হইবেন। অনেকে দেখা গেছে মানে ম্যাজিক জাদু করছে, বা অনেকটা লোক পাগল হয়ে যাচ্ছে।
প্রয়োজনে এখনই কল করুন 01785582072, 01976143672 অথবা 01317255993। কবিরাজ ঘর পারত। হ্যাঁ ভাই ও বোনেরা, কবিরাজ সাহেব স্বপ্নে দেখেছেন বরই গাছের ডালা পাথর হয়েছে, সেই পাথর দ্বারা নানাবিধ রোগের চিকিৎসা করে থাকেন ও হাজার হাজার লোক পাথরের পানি খেয়ে ভালো হয়েছে।
যদি কেউ এই পাথরটা দেয়, তাহলে বড়ি গাছের ডাল পাথর হয়ে গেছে, দেখেন পাথর হওয়ার আগে এটা পোকো খাইছে, কিন্তু বিসমিল্লাহ ধরার পরে স্বপ্নে যখন দেখলাম, বুড়িগঙ্গা নদীর পাড়ে গেলাম, নদীর পাড়ে যাইয়ে দেখি পানির মধ্যে একটা পাথর পানিতে ভাসতেছে। পরে ধরার পর বিসমিল্লাহ পানিতে তলায় গেল, পাথরটা নিয়ে আসছি। এখন এই পাথরের পানি যেই কোনো লোকে আল্লাহর বান্দারা যদি খায়, নিয়ত করে সব রোগের মুক্তি পাবেন। এটা তো কোনো টাকা লাগে না, যে কোনো টাইমে আপনি খাইলে নিয়ত করে খাইলে, আল্লাহ এই পাথরের পানি উঠলে আমার এই রোগ ভালো করে দেবো, ওই আশা পূর্ণ করে দেবো।
যে কেউ যদি পাথর ভুয়া প্রমাণ করতে পারে তাকে 50,000 টাকা পুরস্কৃত করা হবে।
যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে আমি কবিরাজ বাড়ি।
যোগাযোগের ঠিকানা কবিরাজ বাড়ি, কবিরাজ ঘর, পারত, নাটিয়াপাড়া বাজার, হাই স্কুল ও টেঙ্গুয়া রোড সংলগ্ন কবিরাজ বাড়ি, কবিরাজ ঘর, পারত, দ্বিতীয় তলা, দেলদুয়ার, টাঙ্গাইল।